রে মন তৈরি হও, মন রে মন তৈরি হও, এসেছে খুশির ক্ষণ। হুগলির বুকে লেগেছে দেখো, হুগলির বুকে লেগেছে খোদার প্রেমের আলাপন, হুগলির বুকে লেগেছে খোদার প্রেমের আলাপন। সময় হলো দিনের পথে যাত্রা করো সারাক্ষণ, বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন, বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন। মন রে মন তৈরি হও, এসেছে খুশির ক্ষণ, হুগলির বুকে লেগেছে খোদার প্রেমের আলাপন। সময় হলো দিনের পথে যাত্রা করো সারাক্ষণ, বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন। যদি চিনে থাকো জেনে থাকো ইজতিমার সেই পথ, যদি চিনে থাকো জেনে থাকো ইজতিমার সেই পথ, তবে বসে কেন আর ঘরে আজই হোক শপথ। এই তো সুযোগ, এই তো সময় ফিরে আসার পালা, পুইনানের এই মিলন মেলায় ভুলবে সকল জ্বালা। যদি চিনে থাকো জেনে থাকো ইজতিমার সেই পথ, তবে বসে কেন আর ঘরে আজই হোক শপথ। এই তো সুযোগ, এই তো সময় ফিরে আসার পালা, পুইনানের এই মিলন মেলায় ভুলবে সকল জ্বালা। হাতে নাও আজ বাঁশ দড়ি, নামাও রে সব কাজ, বিশ্ব ইজতিমার মাঠে দাওয়াতের নতুন সাজ। খোদার পথের মেহনতে দূর হোক সব লাজ, পুইনানের এই বরকতি মাঠে সবাই গড় তাজ। হাতে নাও আজ বাঁশ দড়ি, নামাও রে সব কাজ, বিশ্ব ইজতিমার মাঠে দাওয়াতের নতুন সাজ। খোদার পথের মেহনতে দূর হোক সব লাজ, পুইনানের এই বরকতি মাঠে সবাই গড় তাজ। যদি তুমি দিনকে ভালোবাসো, যদি তুমি চাও নূর, তবে বসে থেকো না ভাই, দূরে করো সব কুনুর। ঘাম ঝরানো এই কাজেই রয়েছে আসল শান্তি, মাটির সাথে মিশে যাও, ছাড়ো সকল ভ্রান্তি। যদি তুমি দিনকে ভালোবাসো, যদি তুমি চাও নূর, তবে বসে থেকো না ভাই, দূরে করো সব কুনুর। ঘাম ঝরানো এই কাজেই রয়েছে আসল শান্তি, মাটির সাথে মিশে যাও, ছাড়ো সকল ভ্রান্তি। কাঠের বোঝা বয়ে চলো, করোনা হিসাব নিকাশ, আল্লাহর জন্য যা দিচ্ছ পাবে তার প্রতি বিকাশ। তাঁবুগুলো তৈরি হোক, হোক পানির লাইনটা সোজা, এই মেহনতে খুশি হন আমার খোদা, এই মেহনতে খুশি হন খোদা আমার খোদা। ক্লান্তি ভুলে এগিয়ে চলো, হাতে রাখো কোদাল বেলচা, তোমার এই কষ্টের বিনিময়ে মিলবে বেহেশতের দরজা।
কাঠের বোঝা বয়ে চলো, করোনা হিসাব নিকাশ, আল্লাহর জন্য যা দিচ্ছ পাবে তার প্রতি বিকাশ। তাঁবুগুলো তৈরি হোক, হোক পানির লাইনটাও সোজা, এই মেহনতে খুশি হন খোদা আমাদের খোদা। ক্লান্তি ভুলে এগিয়ে চলো, হাতে রাখো কোদাল বেলচা, তোমার এই কষ্টের বিনিময়ে মিলবে বেহেশতের দরজা। সময় তো কম আছে ভাই, জানুয়ারি তো এলো প্রায়। সময় তো কম আছে ভাই, জানুয়ারি তো এলো প্রায়। 2, 3, 4-এর আগে কাজটা শেষ হতে চায়। যে যেমন পারো এসো ছুটে, হাতে কাঁধে রাখো হাত, এই মেহনতের সাথী হলে হবে সফল পথ। সময় তো কম আছে ভাই, জানুয়ারি তো এলো প্রায়। 2, 3, 4-এর আগে কাজটা শেষ হতে চায়। যে যেমন পারো এসো ছুটে, হাতে কাঁধে রাখো হাত, এই মেহনতের সাথী হলে হবে সফল পথ। এই ভিডিও দেখছো যারা, এই ভিডিও যারা দেখছো, নাও এ দাওয়াত মনে, কাজের মাঠে নামো সবাই আল্লাহর ওই কারণে। কাজ শেষ না হলে ইজতিমা হবে কি করে? সবাই এসো, সবাই, সবাই এসো, সবাই সাহায্য করি মন প্রাণ ভরে। এই ভিডিও যারা দেখছো, নাও এ দাওয়াত মনে, কাজের মাঠে নামো সবাই আল্লাহর ওই কারণে। কাজ শেষ না হলে ইজতিমা হবে কি করে? এসো সবাই সাহায্য করি মন প্রাণ ভরে। আসছো তো সবাই, চলো রে ভাই, দাওয়াত রইল সবার তরে। আসছো তো সবাই, চলো রে ভাই, দাওয়াত রইল সবার তরে। মাঠের কাজ শেষ হোক, আমরা আসবো সবারে বরে। এই আহ্বান পৌঁছে দিও আত্মীয় স্বজনের কানে, বিশ্ব ইজতিমা সফল হোক এই কামনা প্রাণে। আসছো তো সবাই, চলো রে ভাই, দাওয়াত রইল সবার তরে। মাঠের কাজ শেষ হোক, আমরা আসবো সবারে বরে। এই আহ্বান পৌঁছে দিও আত্মীয় স্বজনের কানে, বিশ্ব ইজতিমা সফল হোক এই কামনা প্রাণে। মন রে মন তৈরি হও, এসেছে খুশির ক্ষণ, হুগলির বুকে লেগেছে, দেখো দেখো, হুগলির বুকে লেগেছে খোদার প্রেমের আলাপন। মন রে মন তৈরি হও, এসেছে খুশির ক্ষণ, হুগলির বুকে লেগেছে খোদার প্রেমের আলাপন। সময় হলো দ্বীনের পথে যাত্রা করো সারাক্ষণ, বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন। বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন। বিশ্ব ইজতিমার মাঠে সবাই করো আগমন।